ধুর তোমার পিকনিক, পিকনিক খাবার যাচ্ছেন একটা গ্যাস লাইটও নিয়ে আইসেন নাই। পাথর দিয়ে কি আগুন ধরে?
মুই না কলু ইয়ে গ্যাস লাইটটা আনির, না আনলে কি মোর দোষ?
আরে মুই না টুনু কলুং গ্যাস লাইটটা আনির না।
আরে তোমার মোক গ্যাস লাইটের কথা কেনে কন রে? মুই না ইয়ে কুসুম আনির।
ও হো, মুই ভুলি গেছুং, গ্যাস লাইট তো মোরটে।
কি? গ্যাস লাইটটা তোরটে? আর এতক্ষণ থাকি তুই গ্যাস লাইট দিয়ে আগুন না ধরিয়া শিল দিয়ে আগুন ধরে ধরছিস?
ও,
এর জন্য তাইলে চেংড়ার সঙ্গে আমি পিকনিক খাবার আসির চাং নাই।
ওই চুমকি, বেশি গরম দেখাইস না, দিছিস তো 100 টাকা পিকনিক খাবার, ধরিয়াছিস তোর ভাইয়ক।
দেখো, মোর সোজা কথা, যতই চুমকির ভাই ধরি আসুক, মশং খালি চুমকি পাবে, ইয়ের ভাই ঝোল দিয়ে খাবে।
মোর ওই একই কথা, চুমকির ভাইয়ের জন্য যেন মোর কোনো ডিস্টার্ব হয় না।
শালার সব কটাই ঘাড়ত্যাড়া, এটা পিকনিকের না ঠিকনিক? তোমার সঙ্গে বেকার আসলুম পিকনিক খাবার। আরে ভলিউমটা বাড়া না বক্সের, শুনাই যাওয়া হচ্ছে না।
আরে বেসটাও বাড়া, বেসটাও শুনা যায় না।
হ্যাঁ, বাড়াও না।
দাঁড়াও। এ, মোক দেখবেন না, এটা কি মোর দোষ নাকি? সাউন্ড বার যে ভাঙি গেল।
কি ভাঙি গেল নাকি তুই ইচ্ছাকৃত ভাঙলু? তুই জানিস এইটা মোর ঠাকুরদার বক্স, কেরালা থাকি আনছে?
ওই দাঁড়া, চিন্তা করিস না, মুই ঠিক করে দেছং।
দেখি মেলায় কেমন ঠিক করিস।
তোর মতন নাকি মানষির জিনিস নষ্ট করে দিম, এলাই বাজবে 1 সেকেন্ডে।
দেখছিস তো, দিলেক না বেশি করে নষ্ট করি, এর জন্য না আমি চাংড়া মানষির সঙ্গে মিশং না।
বান্দরগুলা।
ওই বেগুনটা কিন্তু সেই লাগে, হ্যাঁ, বেশি করে তরকারিত দিমো।
মোরও তো বাইগন সেই প্রিয়, মাংসত বাইগন দিমো।
কি? মোর কিন্তু বাইগন পছন্দ না, আগতে কং।
তুই না খাই নাই বাইগন, হামার খামো, হামার সব তরকারিতে বাইগন দিমো।
বেগুন নিয়ে হামার কারো সমস্যা নাই, তোর একলারে সমস্যা, তাহলে তুই খালি ভাত খাবু?
পিকনিকত কি খালি বাইগন আর কপির তরকারি, মশং কি নাই?
ওরে বাই, মশং খাবার চান, দিছেন তো 100 টাকা করি, আরো মশং মারাইছে।
আর 50 টাকা হইলে কিন্তু মশংটা আসি গেল হয়। এই চুমকি দেখিন না উড়াচ্ছে ভাইয়ক নিয়া।
ওই, মোর ভাইয়ক নিয়ে তোর কি সমস্যা রে? অনেকক্ষণ থেকে টেরা কথা কবা যাচ্ছিস।
টেরা কথা কবে না, 50 টাকার জন্য মশংটা খাবার পাইলুম না। তোর ভাইয়ক না আনলে তো মশংয়ের টাকা হয়ে গেল হয়।
अबे साले।
A few moments later.
মানে কি কং আর, নইয়া গরম নাই হইতে তেলটা দিয়া দিলু, ধর।
হ্যাঁ দেখ, তেল গরম না হইতে তরকারি দিয়ে দিল। এই জন্য আমি টেরা লোকের সাথে পিকনিক খাবার যাং না।
তুই মোক শিখাবো রান্না, মুই আগে তরকারি দাং, তারপর তেল দাং, বুঝছিস?
আরে টেরা কথা কওয়া বাদ দাও, তুই অল্প নুন দে তো, অল্প দিস। আরে দিবার কলুং অল্প নুন, দিলু কতলা নুন।
সরি, সরি।
জল দে, জল দে, জল দে। শালার ঘাড়ত্যাড়ার ঘর, তোমার পিকনিক আজি। শালা সব কয়টা ঘাড়ত্যাড়া লোক, খাও তোমার পিকনিক তোমরাই।